900 টাকা না? মাশাল্লাহ, শেষ পর্যায়ে দেখতে পাচ্ছি ভালো একটা দাম দেখলি। পাটের কোয়ালিটি তো মাশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তার মানে আপনি মনে হয় সর্বোচ্চ
আরে 950 আছে, আপনি বাজার কি শোনাচ্ছেন?
ও 950 বিক্রি হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
950 পর্যন্ত বিক্রি হয়েছে।
না শুরুতেই শুনছি একটা, শুরুতে শুনছি, তারপর দেখতে পাচ্ছি 950 পর্যন্ত বিক্রি।
ইনশাল্লাহ হয়েছে তাহলে।
বা দাম বলছে কত বলছে বেটা? 3500 দিয়া দিছেন? আচ্ছা বাবা রে, দাম বেচছে চাষি কিন্তু ভাত দিবি না নি রে বা। আলহামদুলিল্লাহ ভালো আছে। কি দাম বিক্রি করলেন তাই কোন আগে?
বেচলাম 70, 770।
770। তো কি আজ অন্ধকারে দাম কম না বেশি মনে হচ্ছে?
হ্যাঁ, আজ অন্ধকারে কম, আর ওই যে ব্যাপারীও কম, ব্যাপারীও কম।
ব্যাপারেও কম, মানে কেনা বেচাটাই কম হচ্ছে, মানে যে পাটের কোয়ালিটি সে অনুযায়ী 100-150 টাকা কম মনে হচ্ছে।
হয় হয়, ওই রকমই কম।
ও কমন নিয়ে আসছেন আজ তাহলে?
লিয়াইছে হইলো 8 মণ 15 কেজি।
8 মণ 15 কেজি। আরও কি আছে? এগুলো কেনা পাট না বাড়ির পাট?
কিনা পাট, কিনার পাট আছে আর বাড়ির পাট আছে।
কেনা পাট। ও তারপরে একবার মিস করে নিয়ে আসছেন না?
হয় হয় হয়।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আবার দেখা হবে নি। আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের আলহামদুলিল্লাহ আল্লাহ যা রাখে আল্লাহ শুক্রিয়া। তো আজকে এই 24শে জানুয়ারি আমি চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, মানে আমার উত্তরবঙ্গের মধ্যে সেরা পাটের বাজার। সেই বাজারে আমরা অলরেডি চলে আসছি। আমরা দেখতে পাচ্ছি আজকে পাটের পরিমাণ অনেক অনেক আমার কাছে লাগছে, কারণ ফার্স্ট অফ অল এই লাইনে আমরা পাট দেখতে পাচ্ছি। তো কৃষক এখনও চোখে পড়ে নাই, তো দেখা যাক সামনে আমরা যাব। তো এখনও গোডাউন খোলা হয় নাই মনে হয়, না খুলেছে। এখানে কি দাম বলে? আসসালামু আলাইকুম, পাট নিয়ে আসছেন?
হ্যাঁ, তাহলে তো দামই কয় না।
কি দাম বলছে আজকে? আর দামই বলে না, কি বলেন, মানে ব্যাপারই নেই নাকি? আসসালামু আলাইকুম, কি দাম বলছে আজকে?
আমার গাড়ি ফেরিতে দামই কয় না এখন।
দামি বলেন এখনো? এখন দাম বলে নাই এখনো, একেবারেই সকালে সবাই আসা হয়েছে, হয়তো এই কারণে দাম বলে নাই। তো দেখি সামনে,
আর দামও কম করছে, গত হাটের সাথে 200-300 কম করছে।
গত হাটের তুলনায় 200-300 টাকা কম বলতেছে। ওরে বাবা রে বাবা, কি বলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা আজকে, কি দাম বলছে?
আজকে বাজার কম, বিকালে মিলে 100 করে কমাইছে, বুঝতে পারছেন?
ও মিলে 100 টাকা কমার কারণে এখানেও কম কম লাগতেছে,
এখানে হ্যাঁ মহিলা 100 কমাইছে, এখানে দেখা যাচ্ছে 100-150 দেখা কমার ভাব।
100-150 টাকা কমার মধ্যে না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক খুব আসসালামু আলাইকুম, কে বাপ কেমন
দাম কত হাটে বেশি আছে, 100-150 কম করে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আছেন? একবার দেখি যে এয়ার কন্ডিশনে বসে আছেন।
আলহামদুলিল্লাহ। জি
তাই কি দাম বললো আজকে পাটের?
না বলেনি।
এখনো বলে নাই না?
জি না।
পাট নিয়ে আসছেন, দাম টাম বলছে?
জি, আমার একটু নিম পাট ওই 3750 করে।
3750। শুনলাম কপির দামে বলে বিক্রি হচ্ছে পাট।
না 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 না, কপি এক জিনিস আর পাট এক জিনিস, এই হলো।
না মানে কিছু কমা মানেই তো ওরকম হচ্ছে, তাই জন্য বলতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদু?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা তাহলে আজকে? নিউজটা যদি একটু দিতেন।
আজকে বাজার আগের মতোই, কুয়াশাচ্ছন্ন এলাকা, সবাই ব্যাপারীরা একটু পরে আইছে তো।
আগের মতোই। সাধারণ মানুষ বলতেছে যে কিছুটা কম কম লাগতেছে।
কম তো 950 পর্যন্ত কেনা বেচা হলো।
950 মতো কেনা বেচা হয়েছে, তো কম তো দেখতেছেন না। আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম। কী দাম বললো আজকে?
দামই বলে নাই।
এখনো দাম বলে নাই, তার মানে প্রচন্ড শীত তো, এই জন্য এখনো ব্যবসায়িক আসে নাই।
হ্যাঁ হ্যাঁ,
ধৈর্য হারাবেন না, ইনশাল্লাহ হয়ে যাবে। না হয়ে যাবে। আসসালামু আলাইকুম। পাট নিয়ে আসছেন ভাই?
ওদের পাটের ব্যাপার কিছু নেই।
ও কেমন আছেন? এটা বাড়ির পাট এটাই নাকি?
হ্যাঁ ভাই,
ও কোয়ালিটি তো মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি আমরা। তো এটা বাড়ির পাট না হচ্ছে কেনা পাট ছিল? ও নিয়ে আসছেন। তো কত বলছে আজকে দাম?
700, 750, 700, 750।
হ্যাঁ, 700, 750। তাই না? কেরবা কেরবা যখন বেশি দাম ছিল তখন বিক্রি করেন নাই?
বাজার হলে বাটে বাজার আর সবাই বাজারে প্রতিদিন এসে এসব ভিডিও করলে
কেরবা 100 টাকার কপি এখন 2 টাকা 5 টাকা, ওইতে কি অবস্থা?
না আজকে অবস্থা আর খারাপ।
না এটা হচ্ছে ওয়েদারের জন্য মনে হচ্ছে বেচা কেনা হচ্ছে না, ওয়েদারের জন্য না।
কি কারণে? কারণ না ওয়েদারের জন্য না তো, ওয়েদারকে পাট কমাইছে আমারে।
না শুনতেছি ব্যাপারে আসতে আসেন নাই।
সরকারের কাছে কি রিপোর্ট দিচ্ছেন আপনি? সরকার এসব লোক
সরকারের কাছে তো প্রতিদিনই মানে নিউজ তো দিচ্ছি, কিন্তু আসলে
হ্যাঁ নিউজ দিচ্ছেন। পাটের দাম আরো 100 করে কমাইছে, শুনছেন? আজকে মিলে মিলে কমাইছে 100 করে, ওই জন্য তো পাটের একদম সব বেড়ে গেছে।
না, এই যে আপনি বললেন তাই শুনলাম। কে গত হাটে তো শুনলাম 100 টাকা কমছে, আবার 100 টাকা কমাইছে।
আবার 100 কমাইছে।
গৃহস্থ শেষ করে দিচ্ছে একবার পাটে বাজার।
পাট কি
দর্শক পাট কেনা বাদ দিয়ে সবাই দাঁড়িয়ে আছে, শীতের ওয়েদারটা উপভোগ করছে। তো আমরা দেখতে পাচ্ছি আজকে অনেক দিন পর সেই আমাদের চাঁচকৈড় বাজারে হিউজ পরিমাণ পাট আসছে। আপনারা জানেন যে গোটা উত্তরবঙ্গের মধ্যে সব থেকে famous of market of jute, সব থেকে বড় মার্কেট পাটের। তো এখনও দামাদামি সেভাবে দেখতে পাচ্ছি না, কারণ সেই শীতের কারণেই। তবে আশা করা যায় কিছুক্ষণের মধ্যেই বেচাকেনা আরও ভালো শুরু স্টার্ট করবে। কি দাম বলছে আজকে?
800 টাকা বলছে।
800 টাকা বলছে না? প্রিয় দর্শক, এইটা যে পাটটা দেখতে পাচ্ছি এটা 3800 টাকা অলরেডি বলে দিয়েছে। তো পাটের কোয়ালিটি মোটামুটি ভালোই লাগছে আমার চোখে। কত আশা করছে? কত আশা করছেন?
ওই দেখেন
কত বলছে?
700 করছে, আমি 850 ঠিক দিছি।
আপনি কত? 850, 150 টাকা ডিফারেন্স, বিশাল ডিফারেন্স আছে।
হ্যাঁ, মেলা দেবার
ভালোবাসি রাজি টাজি করান জানা কিছু আরো
এই ভালোবাসি হচ্ছে না, ভালোবাসি।
না, এই পাটের 8 পাট সুন্দর পাট।
যা যা আছে আছে, 3700 টাকা দাম দিলে দিবে, না দিলে কও।
হ্যাঁ
না, হ্যাঁ,
দাম তো দিয়ে বললে, এখন বলেন।
আমি 850 ঠিক দিছি।
ও আপনিও 850 ঠিক দিয়েছেন, দেখেন ইনশাল্লাহ কি হয়।
ধরেন পাটের আমদানি এত পরিমাণ আমদানি, খুব আমদানি।
এখনো এত পরিমাণ পাট আছে, মানে অবিশ্বাস্য করা। এই পাটগুলো তো ভালো, এগুলো কি দাম টাম বলছেন?
হ্যাঁ এগুলো বলছি, এগুলো 3800।
কি দাম বলছেন এগুলো? 3800 না? হ্যাঁ রে, 4000 টাকা পাট 3800 টাকা।
পাটের কোয়ালিটি ভালো, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি দাম বলছে আজকে পাটগুলো?
পাট এটা 400 বলেছে, যে আমার ওইটা তো
ও এটা না, ব্ল্যাক ডায়মন্ড 400 বলছে, 3400 টাকা বলছে না?
3400।
পাট বেলসার না? আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে?
কি অবস্থা আজকে পাট লেই না তো।
তাই না?
হ্যাঁ,
মানে আপনাদের দেখে তো মানে আসলে যে একটা বাজারের একটা গরম গরম ভাব, সেটা একবার কুল হয়ে গেছে, মহাজনই নাই,
মহাজনই নেই না, মহাজনই নেই না।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিনা পাট
এটা কি কেনা পাট ছিল? ও, তা এখন কি দামটা বলছে? 3700 3800 বলতেছে,
না, 36, 36.5 বলতে।
36। দর্শক যে পাটটা দেখতে পাচ্ছেন এটা 3600 থেকে 3650 টাকা বলছে। তো আসলে যদিও এই দাম আজকে নিয়ে আসছেন, কোথা থেকে আসছেন?
এটা হচ্ছে চাটমোহর।
চাটমোহর থেকে আসছেন। তো যদি এই দামে বিক্রি করা হয় তাহলে তো লস যাবে না লাভ হবে?
লস হবে।
লস হবে না? এটা সত্যি রিয়েল?
হ্যাঁ, 36।
আর যদি 3800 3900 বিক্রি করেন তাহলে হয়তো বা কিছু থাকতো।
হ্যাঁ হ্যাঁ, কিছু থাকবে।
দর্শক অনেকদিন পর এইভাবে বাজারটা দেখবো আসলে আমি আশা করি নাই, যেটা আপনারাও দেখতে পাচ্ছেন। এবং প্রচণ্ড কুয়াশায়। সালামু আলাইকুম, কয়টার দিকে আসছেন এত সকালে?
আসছি 6টারও আগে।
6টারও আগে আসছেন আমার চাঁচকৈড় বাজারে?
পাটের বাজার আজ একটু কম,
কম না? এটা কত বলছে?
এটা হচ্ছে 850, 3800।
850 টাকা। আপনি 3800 টাকা। আপনি কত দেখছেন সর্বোচ্চ আজকে বাজারে বেচা কেনা?
বেচা কেনা ওই যে 39 এরকমই।
3900 টাকা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন প্রচুর পাট এখনো আসতেছে, এখনো দামাদামি সেভাবে হচ্ছে, কিন্তু বিক্রিটা আমরা খুবই কম দেখতে পাচ্ছি। কেমন আছেন সবাই?
ভালোই হবে।
ভালো আছেন? দামের কি অবস্থা?
এই দাম বাজার খারাপ আজকে, খুবই খারাপ।
খুবই খারাপ। একবার দেখি যে ল্যাব খেতে লেবে রয়েছেন।
হ্যাঁ, ল্যাব খেতালে তোর যেরকম ঠান্ডার ভাব, ল্যাব খেতালে তো ভাড়াই লাগবে।
এই পাট দাম কয় হলো কত?
কত বলছে আজকে এটা?
3800 টাকা।
3800 টাকা বলছে। তো বলছে মিলে একটু কমছে, 100-150 টাকা কম।
দেন পাট কি মেলে এক দশে কমেছে তো অত কম বেশ করলে তাই হয়।
এটা গত হাটে কত বিক্রি করছিলেন?
900, 950, 4000, আজকে 600, 700।
900 আর আজকে 600 700 বলতেছে। তো অনেকটাই ডিফারেন্স মনে হচ্ছে না?
হ্যাঁ, তাহলে অনেক অনেক দূর।
দর্শক সকল ব্যবসায়িক এবং কৃষক একই কথাই বলছে। আসসালামু আলাইকুম, কি নিয়ে আসছেন?
গোটা দিয়ে পাট নিয়ে আসছে বাড়ির।
এই পাট কি আপনার বাড়ির পাট? ও বাড়িতে এখনো পাট রাখছিলেন, এখন আবাদ করবেন এই জন্য ওখানে বিক্রি করতেছেন। আর এটা, ও এটা তো এখন নষ্ট পাট মনে হচ্ছে। যাই হোক, কত বলছে আজকে?
এটা এটা এটা
750 বলছে।
750 বলতেছে না? প্রিয় দর্শক এই পাটটা 750 টাকা বলতেছে ভাইয়ের, তো এখনো দেয়নি। কত হলে দেওয়ার ইচ্ছা আপনার?
বাজার কত হবে নি?
ও চেষ্টা করতেছেন না? ও 900 হলে দেওয়া যায়।
900 হলে তো তা দিয়ে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক সময় যত গড়িয়ে যাচ্ছে পাটার আমদানি ততটাই বাড়ছে।
কোনোদিনও ওঠে না, সিজনে ওঠে না।
হ্যাঁ হ্যাঁ, আজকের যে পাটটা আমরা দেখতে পাচ্ছি সিজনেও, ওই যে একটা কথা আছে, ঢাকা একসময় একবার গরু গেছে প্রচুর পরিমাণ, তো তখন ঢাকার মানুষ কইছে গরু আইসে রে কত আর খাইমু কত, তো পাট আজ আপনাদের হয়েছে আইসে কত আর কিনবেন কত।
পাটের প্ল্যানটা কি আছে, আসল লোক নাই বুঝছেন, ওই যে যে মহাজন যার লাগে হাট লাগে বুঝলেন না, সেই লোকে তাড়াইছে চাঁচকৈড়ের লোক।
ও হ্যাঁ হ্যাঁ, ও এই জন্যই অবস্থা না?
আসল কথা শুনে নাও,
কি অবস্থা আজকে?
ভালো,
ডেলি লাগে কোটি টাকা যায়।
ওরে বাবা রে বাবা, তো মানে ওই ভদ্রলোক থাকলে হয়তো মানে এই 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 কোনটা নিয়ে আসছেন এটাই?
কেনাকাটা বেশি হয়। এই যে এটা
ও কত বলছে আজকে?
700, 700,
700 750। তার মানে কত টাকা কম মনে হচ্ছে আজকের বাজারটা?
200 টাকা, একেবারে 200 টাকা।
এগুলা তো অধিকাংশই ছোট ছোট ব্যবসায়িকের পাটগুলা, মানে কৃষকের পাটটা খুবই কম এখন দেখা যাচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিনা পাট।
তার মানে বুঝতে পারবো অধিকাংশটাই। তো সামনেবার কি লাগানোর কিচ্ছা
আছে পাটগুলো আছে, পাট তো বন্যাই লাগবে
বোনাই লাগবে না? আচ্ছা আচ্ছা, দেখেন চেষ্টা করেন ইনশাল্লাহ কদ্দূর আগানো যায়। তবে এখন যে দামটা বিক্রি করবেন এতে কি লাভ হওয়ার সম্ভাবনা আছে?
না, লস।
লস হবে না? প্রিয় দর্শক, যে বাজারটা ছিল গত দুই একদিন খুব ভালো লাগলো, কিন্তু আজকের বাজারটা অনেকটাই নিম্নর দিকে, যার জন্য অনেকটাই একটু খারাপ লাগছে। আসসালামু আলাইকুম, কত বলছে ভাই আজকে?
ভাই এখনো বলে নাই, এইমাত্র আমি ঠিকালাম।
ও এইমাত্র। আজ তো প্রচুর পাট ভাই, প্রচুর পাট,
ফেব্রুয়ারি আসলে বুঝতে পারবেন নি পাটের খেলা।
তাই না? ফেব্রুয়ারি। বড় ভাই আজ কত বলছেন এটা?
মেলা ভাই,
কত বলছেন
আমি 3400 টাকা বললাম।
আপনি? 3400 টাকা বলছেন। এটা এক মণ আছে মনে হয় মেবি। আজকে কয় মণ কেনা হয়েছে তাই বলেন আগে?
প্রায় আপনার 160 মণ কিনছি।
অলরেডি 160 মণ কিনছেন, কিন্তু বাজারটা থেকে মনে হচ্ছে একটা পাটও উঠে নাই।
হুম, সারা বাজারই তো পাট।
এখন এত পাট আছে আসলে অকল্পনীয়। তবে একটা কথা, দাম বাড়লে পাট কম আসে বাজারে।
বাজার না, দাম আরো কমবে আমার মনে হয়। দাম একটু বাড়ছিল, এখন আবার কমে যাবে, এখন লাস্ট সিজন।
অনেকেই আমাকে কাল আগের দিন জানিয়ে এলো যে পাটের দাম কমার সম্ভাবনা থাকতে পারে। আচ্ছা, thank you ভাই। প্রিয় দর্শক, চাঁচকৈড় বাজারে ভরা মৌসুমে এতগুলা পাট আসে নাই আমার দেখা অবধি, কিন্তু আজকে প্রচুর প্রচুর পরিমাণ পাট। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি পাট কোনগুলো নিয়ে আসছেন?
ভাই ভালো আছে।
কি দাম বলছে আজকে?
এক টাকাও দাম বলে না।
1 টাকা বলে নাই। বিক্রি হলো নাকি?
না,
ও নিয়ে আসতেছেন, এখন 1 টাকা বলে নাই।
এক টাকাও বলে না।
তো গত দুই এক হাটের সাইজ তুলনামূলক অনেক কম মনে হচ্ছে, 400-500 কম না?
400-500 করে কম বাজার।
এই আল্লাহ, কি বলেন!
দুই এক টাকা হলে তো হইলেই।
কি দাম বলছে ভাই?
দাম বলতেছেই তো,
কত বলতেছে?
দাম বলতেছে কত? 3500
3500 টাকা বলতেছে। এটা ভিজে গেছে নাকি?
নিয়রে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি কি পরিমাণ নিয়র। প্রিয় দর্শক, খালি পার্টি আসতেছে। প্রিয় দর্শক,
এই সাওয়ালের হলো ভাই লিয়াইছি এসে পাট এক টাকাও করছে না, না পাট সব লিভেরই যাচ্ছে না ভাই।
পাট নিয়ে আসছেন, এখনো দাম বলে নাই। পাটে কোথায় থেকে আসছেন?
আইসি সে ধান কুনি
ধানকুনি, চাটমোহর ধানকুনি না? তো অনেক দূর থেকে আসছেন। চাটমোহর বাজার পাটের নাই মানে ওখান আছে না?
আছে রেল বাজার।
ও বিশাল বাজার না? আচ্ছা আচ্ছা।
এই সাওয়ালের দেন।
ভাই কি মনে হচ্ছে, পাটের দাম অনেকটাই কম মনে হচ্ছে?
অনেকই কম, পাটের দাম প্রচুর পরিমাণ কম।
ঠিক, মানে রেগুলার তো আপনারা পাটের হাটে যান, তো সে অনুযায়ী কি মনে হচ্ছে, পাট বাড়ার সম্ভাবনা দেখতেছেন না কমার সম্ভাবনা দেখতেছেন?
একবার মারি ফেলাচ্ছে ভাই, যতদিন যাচ্ছে সাথে আস্তে আস্তে মানুষ মরে যাচ্ছে।
মারা যাচ্ছেন। ও আচ্ছা, খুব সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই। কেমন আছেন ভাই? কয় মণ কিনছেন আজকে? এখনো কিনেন নাই? তো কি অবস্থা?
অবস্থা তো দেখতেছেন ফুল সিজনের মতন পায়,
হ্যাঁ দেখতে পাচ্ছি খুবই তো, হ্যাঁ মনে হচ্ছে যে সিজনে পাট চলে আসছে।
কিন্তু কেনার লোক নেই।
কিনেন অল্প আসছে যখন বিসমিল্লাহ কেনা শুরু করেন ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। কি অবস্থা
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? রাগ করে কি, মানে রাগ করে এভাবে শুয়ে আছেন নাকি?
বাজার ভাই ভাই
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। প্রিয় দর্শক, আমি এত পাট আমি মানে কি বলবো, আর ভরা মৌসুমে এত পাট দেখা যায় না, যেটা লক্ষ্য করা যাচ্ছে। ঠিক আজ কমন নিয়ে আসছেন
আজকে 14-15 মন হবে।
এই পাটটা কার আপনার? এটাই বা কোয়ালিটি তো যথেষ্ট ভালো,
হ্যাঁ, এটাও আমার যথেষ্ট মোটামুটি ভালো।
তো কত বলছে আজকে?
600 বলছে ভাই।
এই পাট 600 বলছে?
হ্যাঁ,
কি বলেন? প্রিয় দর্শক, পাটের কোয়ালিটিটা দেখেন, আমার চোখে ভালো লাগতেছে, হয়তো যারা কিনবে তাদের কাছে নাও লাগতে পারে, তবে এটা 600 টাকা বলতেছে, আসলে মেনে নেওয়ার মতো না। কিন্তু যে কিছুদিন আগে যে দামটা ছিল অটোমেটিক তো 3800 3850 টানাটানি হয়ে
হ্যাঁ, আগের হাটের তুলনায় আপনার 800 টাকা মানে যাবেই।
যাবে, তো
ইয়াতে নর্মাল পাট 700 করে বিক্রি করে গেছি।
সে তুলনায় 200-300 টাকা মনে ডিফারেন্স লাগতেছে, আমার চোখে লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200-300 টাকায় কাটছে এরকম লাগতেছে।
ও আচ্ছা আচ্ছা, thank you.
কি অবস্থা?
হয়েছে
তারপরে বলে দাম বেশি কয়
বুঝলাম না,
না, কিছুই হয়নি। পাটের বাজার একটু কম,
হয়তো দেখতে পাচ্ছি প্রচুর আসছে, বিসমিল্লাহ বলে কেনা শুরু করেন।
প্রচুর আমদানি, পাটের বাজার কম, কিনা শুরু হচ্ছে না, মিলে বাজার রেট কম।
আরো 100 টাকা কমাইছে, ও পরে আবার আরো 100 টাকা কমাইছে।
200 টাকা কমাইছে দুই দিনে, আর 100 কমাইছে। হ্যাঁ,
কি বলবো আর কৃষকদের কি বলবো অল,
কৃষক দাম পাচ্ছে, ভালো দাম পাচ্ছে, এলসির দাম পাচ্ছে, এটা যথেষ্ট।
কিন্তু ছোট ছোট ব্যবসায়িক যারা কিনে রাখছিলাম 1 মণ 2 মণ 5 মণ, তাদের জন্য তো হার্ড কঠিন হয়ে যাচ্ছে।
এদের লস, হ্যাঁ এদের জন্য একটু লস ইনশাল্লাহ।
দেখেন শুরু করেন বিসমিল্লাহ বলে। ভাই 600 টাকা দিয়ে কিনছিলেন, আজ 300 টাকা বলতেছে।
300 টাকা করছে, আনা 50-100 টাকা খরচ আছে, 300 টাকা করছে, পরিশ্রম তো আছেই, 300 করছে।
আবার যে পরিশ্রম তো আছেই, তো হঠাৎ করে কমার কারণটা কি? সবাই বলছে মিলের এই অবস্থা খারাপ।
মিলের অবস্থা কম।
আমি কিছুদিন আগেও একটা নিউজ করছিলাম যে ইন্ডিয়াতে কিছুটা আপ হয়েছে, যখন আমাদের এখানে দামটা ছিল ভালো। তো আচ্ছা ঠিক আছে, সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। কে রে বা দাম বলছে? কত বলছে বেটা? 3500 দিয়া দিছেন?
আচ্ছা বাবা রে, দাম বেচতে চাষি কিন্তু ভাত দিবি না নি রে বা। প্রিয় দর্শক, মানে এত পরিমাণ পাট কি বলবো আর। আমি আর একটু সামনে যাব। আজকের ভিডিওটা সব থেকে লং হচ্ছে, আপনারা মনে কিছু করবেন না। আমি অনেক তথ্যই পেলাম, কিন্তু যে তথ্যগুলা। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আজ কেমন নিয়ে আসছেন?
ভালো আছেন? এই 14 মন যাচ্ছে।
কি দাম বললো আজকে?
এই 400 টাকা করছে, বাজার কম আছে।
400 টাকা বলতেছে, অনেক কম। তাও আমরা মন করে 200-300 টাকা ডিফারেন্স দেখতে পাচ্ছি পাটের।
মেলে বলে কমাইছে 100।
হ্যাঁ, 100 টাকা পরে বলে আরও 100 টাকা কমাইছে। প্রিয় দর্শক, দিয়ে একটু সামনে যাই। আমি অনেক দিন পর এত পাট দেখতে পাচ্ছি আজকে। সালামু আলাইকুম, কেমন আছেন শীতের মধ্যে সবাই? এই পাটদের দাম কম, তারপরে আলহামদুলিল্লাহ বলছেন, যাক আল্লাহ অনেক খুশি হবে।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, যে এত কষ্টের মধ্যে আমার বান্দা আলহামদুলিল্লাহ বলেছে। তো যাই হোক, আজ কি দাম বলছে ভাই?
650।
600। কোনটা? এই পাটটা না? এত সুন্দর একটা পাট 650 টাকা বলতেছে। হাই রে কপাল রে ভাই। প্রিয় দর্শক, পাটের কোয়ালিটি এটা আমার মনে হয় 3800 3700 টাকা না বলার আগেই বলছে, কিন্তু এখন এটা 600 বা 650 টাকা বলতেছে। আজ কয় মণ নিয়ে আসছিলেন?
আজকে আনছি 24 মন।
24 মণ। অবশ্যই এটা কেনা বাড়ছিল, বাড়ির পাট তো ভাই।
না, বাড়ির।
আই রে, 4200 4300 হলো, তখন বিক্রি করেন নাই কেন?
ভাই, ওইটা একদিনের বাজার।
দেখ, তকদিরও একটা ব্যাপার থাকে, কপালে যদি থাকে ওইটা আরো লঙ্ঘন করা যায় না।
কত করলো, কত করলো ভাই, কত করলো?
50।
এটা 650
650। এক নম্বর পাট এখন 650 হয়ে গেল। তেনা বলে 4000 ছিল।
এক সময় ছিল, এখন আর নাই দাদা। মানে আজকের বাজারটা নাই দেখতে পাচ্ছি আমরা।
কি করবো?
দিচ্ছি। প্রিয় দর্শক, এই আজকে মোটামুটি যেটা দেখতে পাচ্ছি সর্বোচ্চ আমরা 3800 খুবই কম দেখেছি পাট, 3900 হয়তো দু একটা বিক্রি হয়েছে কিনা জানি না, তবে 3600, 3700, 3750 টাকায় আজকের মেন বাজার ছিল এই পাটের। এই পাটটা আমরা ভালোই দেখতে পাচ্ছি। এটা কত বিক্রি হয়েছে?
900 টাকা।
900 টাকা না? মাশাল্লাহ, শেষ পর্যায়ে দেখতে পাচ্ছি ভালো একটা দাম দেখলি। পাটের কোয়ালিটি তো মাশাল্লাহ, তার মানে আপনি মনে হয় সর্বোচ্চ ও 950 বিক্রি হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। 950 পর্যন্ত বিক্রি হয়েছে।
না, শুরুতেই শুনছি একটা, শুরুতে শুনছি, তারপর দেখতে পাচ্ছি 950 পর্যন্ত বিক্রি হয়েছে তাহলে। দেখ মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, তো আমরা শেষ পর্যায়ে এসে একটা খুব সুন্দর একটা দাম শুনলাম যে 950 পর্যন্ত বিক্রি হয়েছে। কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমি যেটা অ্যানালাইসিস করে দেখলাম সে তুলনায় পাটের দামটা অনেকটাই কম, 200-100 টাকা কম, যেটা লক্ষ্য করেছি আমরা। এবং মেন বাজারটা যদি আমি বলি তাহলে হবে এটা হচ্ছে 3700 থেকে 3800 টাকা পর্যন্ত হচ্ছে মেন বাজার ছিল আজকের পাটের। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আবার দেখা হবে। আর প্লিজ প্রে ফর মি, আমার জন্য একটু দোয়া করবেন। বাই, আল্লাহ হাফেজ। আর সর্বোপরি যে কথাটা বলে থাকি, আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সত্য কথা বলি, সৎ উপায়ে ব্যবসা করি।